হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের president ebrahim raisi সহ নয় জনের মৃত্যুর ঘটনায় পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে দেশটিতে। এরই মধ্যে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে মোহাম্মদ মোখবারের নাম ঘোষণা করেছেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। প্রেসিডেন্টের পাশাপাশি তার সঙ্গে নিহত সফরসঙ্গীদের তাবরিজে দাফন করা হবে। তার আগে মরদেহগুলো তাবরিজের ফরেনসিক বিভাগে রাখা হবে।
হেলিকপ্টার দুর্ঘটনায় president ebrahim raisi ও তার আট সফরসঙ্গীর মৃত্যুতে শোকে স্তব্ধ ইরান। পাঁচ দিনের শোক ঘোষণা করেছে সরকার। দুর্গম পার্বত্য অঞ্চলে বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটি থেকে president ebrahim raisi সহ সবার মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে ইরানের রেড ক্রিসেন্ট। অন্তর্বর্তী প্রেসিডেন্ট পদে প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারের নিয়োগ নিশ্চিত করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আর উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানিকে দেশটির ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ দেওয়া হয়েছে। ইরানের সংবিধান অনুযায়ী পঞ্চাশ দিনের মধ্যে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন আয়োজন করতে হবে। ইরানের দুর্গম ব্যবস্থাপনা সংস্থার প্রধান মোহাম্মদ নামি জানান, হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পর আল হাশেম নামের একজন এক ঘণ্টা বেঁচে ছিলেন। এমনকি তিনি প্রেসিডেন্টের দপ্তরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। আরোহীদের শনাক্ত করতে ডিএনএ পরীক্ষার প্রয়োজন নেই বলেও জানান তিনি। রবিবার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় একটি বাঁধ প্রকল্প উদ্বোধনের পর উত্তর পূর্বাঞ্চলের শহর তাবরিজে ফেরার পথে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান ইরানের president ebrahim raisi. এছাড়াও হেলিকপ্টারে ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান, ইরানের পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমাতি ও ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির মুখপাত্র Ayatollah Mohammad Ali Ale Hashem. Flight crew সহ উড়োজাহাজে থাকা নয় আরোহী সবাই মারা যান। হেলিকপ্টার দুর্ঘটনার পর থেকেই এর পেছনে ইসরায়েলের হাত আছে কিনা তা নিয়ে জল্পনা কল্পনা হচ্ছে। এ প্রসঙ্গে ইসরায়েলের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে জানিয়েছে, ইসরায়েল ইব্রাহিম রাইসির মৃত্যুর সঙ্গে জড়িত নয়। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।